আপনার নর্মাল একটা ছবিতে এরকম বাঘ এসে পড়বে, যেটা খুবই রিয়েলিস্টিক। সবাই মনে করবে আপনি বাঘের সাথে ভিডিও বানাইছেন। এন্ড যখন জানতে পারবে এটা আপনি এডিট করছেন, সবাই শখ হবে। আপনার কাছে অবশ্যই রিকোয়েস্ট করবে কিভাবে এডিট করছেন এটা বলার জন্য।
প্রথমে আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন এন্ড ব্রাউজারের সার্চ বক্সে চলে যাবেন। এখানে আপনি উইগো কাপ লিখে সার্চ করবেন। একদম প্রথমে আপনি একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, ওয়েবসাইটটাকে ওপেন করবেন। ওয়েবসাইটের ভিতর আপনি আরেকটা সার্চ বক্স পাবেন, এবার এই সার্চ বক্সে যাবেন। তারপর এখানে আপনি এআই এইটিন লিখবেন। লেখাটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, লেখাটা সেম টু সেম ভাবে লিখে সার্চ অপশনে ক্লিক করবেন। তারপর আপনি এরকম একটা পোস্ট পেয়ে যাবেন, পোস্টে ক্লিক করবেন। একটা ছোট অ্যাড এখানে শো হতে পারে, এখানে ক্রস অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। আপনি স্ক্রল করে করে নিচের দিকে চলে যাবেন, একটু স্লোলি স্ক্রল করবেন, না হয় আপনি টুলটা নাও পেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি স্ক্রল করে নিচের দিকে চলে আসছি। এখানে আমি একটা অপশন দেখতে পাচ্ছি এআই ফটো নাম। এই এআই ফটো অপশনটার মধ্যে আমরা ক্লিক করব। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটকের ফলোয়ার সাবস্ক্রাইবার কিনতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আপনি চাইলে এই ওয়েবসাইটটার অ্যাপ ভার্সন ইনস্টল করে নিতে পারেন এই অপশনটায় ক্লিক করে। আপাতত আপনাদের ওয়েবসাইটের মাধ্যমে আমি দেখাচ্ছি। সো এখান থেকে আমি ক্রস অপশনে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, ক্রস অপশনে ক্লিক করার পর আপনি এখানে ইফেক্ট নামে একটা অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করবেন। এই জায়গাটার মধ্যে আপনি অনেকগুলো এআই টুল দেখতে পাবেন। আপনি যত রকম ট্রেন্ডিং ভাইরাল এআই ভিডিওগুলো এখন সোশ্যাল মিডিয়াতে দেখেন, ম্যাক্সিমাম ভিডিও কিন্তু এই সাইটটার মাধ্যমে মেক করা হয়। এনিওয়ে, আজকে যে অপশনটা আমরা ইউজ করতে আসছি ওটার জন্য এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন the Tigers touch. এই অপশন আমরা ক্লিক করবো, দেন এরকম চলে আসবে। এই যে এখানে একটা আপলোড অপশন দেখতে পাচ্ছেন, এই আপলোড অপশনটার মধ্যে আমাদের ক্লিক করতে হবে। আমাদের সামনে গ্যালারিটা ওপেন হয়ে যাবে এন্ড গ্যালারি থেকে একটা ছবি অথবা ভিডিওকে আমাদের এখানে আপলোড করতে হবে। সো একটা ছবি আমি অলরেডি এখানে আপলোড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে লোডিং হচ্ছে, তার মানে কিন্তু আমাদের ছবিটা এখন আপলোড হয় নাই। কিছুক্ষণ আমরা এখানে ওয়েট করবো, আমাদের ছবিটা আপলোড হয়ে যাবে। ওয়েল, দেখতে পাচ্ছেন ছবিটা আমাদের আপলোড হয়ে গেছে, এখানে শো করতেছে কিন্তু আমাদের ছবিটি। নাও আমরা একদম নিচের দিকে ক্রিয়েট যে অপশনটা রয়েছে এই অপশনটার মধ্যে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু প্রসেসিং হচ্ছে, কিছুক্ষণ আমাদের এখানে ওয়েট করতে হবে। এখানে যখন হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল হয়ে যাবে দেন আমরা এখানে এরকম একটা রেজাল্ট দেখতে পারবো। আমরা যদি ফুল রেশিওতে ভিডিওটা দেখতে চাই যে কিরকম হয়েছে, তাহলে আমাদের এই অপশনটার মধ্যে ক্লিক করতে হবে। আমাদের যদি ভিডিওটা পছন্দ না হয় আমরা থ্রি ডট অপশনে ক্লিক করে রিট্রাই অপশনটার মধ্যে আবার ক্লিক করে দিব। তাহলে কিছুক্ষণের মধ্যে এখানে নতুন একটা ভিডিও জেনারেট হয়ে যাবে। আশা করছি আপনারা সব ব্যাপারগুলো ডিটেইলে বুঝতে পেরেছেন। ভিডিওটি সেভ করার জন্য দেখেন আমি যদি ডাউনলোড অপশনে ক্লিক করি ভিডিওটি সেভ করার কোনো ধরনের অপশন আসতেছে না। সো ভিডিওটাকে সেভ করার জন্য আমাদের যে ব্রাউজারটা আছে এটাকে ডেস্কটপ সাইডে কনভার্ট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ডেস্কটপ সাইডে আমি কনভার্ট করে নিয়েছি। ডেস্কটপ সাইডের ইন্টারফেস অনেকটা এরকম ভাবে আসবে। এখানে একটা ফাইল আইকন দেওয়া রয়েছে, মানে হচ্ছে অ্যাসেট। এই ফাইল আইকনটার মধ্যে আমাদের ক্লিক করতে হবে। তাহলে আমরা যে যে কাজগুলো এই জিমেল দিয়ে করেছি সবগুলো এখানে শো করবে। আমরা লাস্টে যে ভিডিওটি এডিট করলাম ওটাকে আমরা সেভ করতে চাই। তো রিসেন্ট ভিডিওটার মধ্যে আমি ক্লিক করেছি, ভিডিওটা এরকম ভাবে ওপেন হবে। এখানেও দেখতে পাচ্ছেন সেম ভাবে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশন আমাদের ক্লিক করতে হবে। দেন ওয়াটারমার্ক অপশনটির মধ্যে ক্লিক করে দিব, আমাদের ভিডিওটি ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে। বাট এখানে যে ওয়াটারমার্কটা অ্যাড হইতেছে ওইটা রেখে আমরা ভিডিওটাকে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবো, এটা খুবই আনপ্রফেশনাল দেখা যায়। তো ওয়াটারমার্ক রিমুভ করার জন্য আমি ভিডিওটাকে ক্যাপকাট প্রিমিয়াম অ্যাপে নিয়ে আসছি। ক্যাপকাট প্রিমিয়াম যদি আপনার প্রয়োজন হয় আমার ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখে ডাউনলোড করে নেবেন। ইউটিউব চ্যানেলের লিংক আমার বায়োতে দেওয়া আছে। যাই হোক, প্রথমে আমরা ভিডিওটার উপর ক্লিক করে একটা ডুপ্লিকেট ফাইল ক্রিয়েট করব। এখন এই ডুপ্লিকেট ফাইল অপশনটার মধ্যে ক্লিক করে আমরা এটাকে ওভারলেতে নিয়ে যাব। তারপর আমাদের ভিডিও সমান সমান এটাকে নিয়ে আসবো। আমরা নিচের ভিডিওটার মধ্যে ক্লিক করব এন্ড টুলস অপশনে চলে যাব, আমরা মাস্ক অপশন, এখানে আমরা এই অপশনটাকে সিলেক্ট করব। তারপর এটা সাইজটাকে আমরা ছোট করব। তারপর এটাকে আমাদের ভিডিওর ওয়াটারমার্কের উপর আমরা প্লেস করব। প্লেস করা হয়ে গেলে আমরা এখান থেকে ওকেতে ক্লিক করব। তারপর আমরা ইফেক্ট অপশনে গিয়ে ব্লার ইফেক্টটাকে চুজ করব। ব্যাস, আমাদের ভিডিও থেকে ওয়াটারমার্কটি গায়েব হয়ে যাবে।